আসসালামু আলাইকুম। অনেকদিন থেকে আমার পেজে কোনো ভিডিও ছাড়া হয় না। আসলে দেশের এই ক্রান্তিকালে অনেকের অনেক ক্ষতির মাঝে আমাদের একটা বিশাল ক্ষতি হয়ে গেছে। এ কারণেই ভিডিও করার আসলে ওইভাবে মন মানসিকতা ছিল না যে নতুন করে ভিডিও করব বা পেজে আপলোড করব। তো ব্যাপারটা হচ্ছে যে যেদিন প্রধানমন্ত্রী পদত্যাগ করে সকলের মতো আমরাও আনন্দ উচ্ছ্বাস করতেছিলাম, কিন্তু একটা সংবাদ শোনার পরে হুট করে আমাদের আনন্দটা দুঃখে পরিণত হয়। আমাদের এক বড় ভাই রবিউল লিমন, তো উনি শুরু থেকেই এই আন্দোলনের সাথে জড়িত ছিল এবং সক্রিয়ভাবে জড়িত ছিল। তো যে ঘটনাটা ঘটে, প্রধানমন্ত্রী পদত্যাগ করার পরে সকলের মতো উনিও আনন্দ উচ্ছ্বাস করার জন্য রাস্তায় নেমেছিল। উনি উত্তরের আজমপুরে থাকতেন। সেদিনও দেশের পরিস্থিতি যে খুব একটা ভালো ছিল তা নয়, বিভিন্ন জায়গায় বিচ্ছিন্ন বিচ্ছিন্ন মিছিল হচ্ছিল, আবার অনেকেই বিভিন্ন দেশের জিনিসপত্র ক্ষতি করার চেষ্টা করতেছিল। তো উত্তরের আজমপুরের ব্যাপারটা হয় যে রবিউল লিমন ভাই যে মিছিলে ছিল, সে মিছিলে পুলিশ বাধা দেয়। বাধা দিলে এক সময় হয়তো পুলিশ ফায়ার করে। তো মিছিলের অনেকের মতো উনিও একটু মানে পুলিশের গুলি থেকে সেভ হওয়ার জন্যে যে কোনো এক জায়গায় আশ্রয় নেয়, হয়তো কোনো দোকানে চিপা চাপায় বা এরকম গলির মধ্যে কোনো জায়গায় আশ্রয় নেয়। এই সময় ওই দিক দিয়ে আরেকটা মিছিল যাচ্ছিল। মানে পুরো ব্যাপারটাই ঘটে আর কি ভুল বোঝাবুঝির মাধ্যমে, কিছু অতি উৎসাহী লোকের জন্যই এই বিশাল ক্ষতিটা হয় আর কি। তো মিছিল যাচ্ছিল, হয়তো মিছিল থেকে কেউ একজন বলে বসে যে যে আবু সাইদের খুনির মতো লাগতেছে, বিশাল মব বা বিশাল মিছিল। তো একজন মন্তব্য করার পরে ব্যাপারটা নিয়ে বাকি কেউ আর ওইভাবে জাজ করে নাই। ওনারও মুখ ভর্তি দাড়ি ছিল, হয়তো আবু সাইদের খুনিকে ওইভাবে কেউ স্পষ্ট দেখতে পারে নাই, কারণ আবু সাইদের খুনির যে ভিডিওটা ভাইরাল হয় সেখানে তার মুখটা স্পষ্ট দেখা যায়নি। তো ব্যাপারটাকে কেউ জাজ না করে সেই মুহূর্তে সবাই ওনার উপরে আর কি ঝাঁপিয়ে পড়ে এবং ওনাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করে। আসলে ব্যাপারটা এমনভাবে আমাদেরকে শক করছে যে আমাদের ভিডিও করার বা ওইরকম মন মানসিকতা কিছুদিন ছিল না। হয়তো সকলের কাছে ব্যাপারটা সমান না, যাদের কাছের কেউ যায় নাই সেটা ওইভাবে সে ফিল করে না। আমরা শুধুমাত্র একটা সংগঠনের সাথে জড়িত। তারপরেই শুনে আমার ব্যাপারটা এই পরিমাণ খারাপ লাগছে যে আমি একটু অন্যরকম হয়ে গেছিলাম দু একদিন, মানে সেটা আপনাদেরকে হয়তো বলে বোঝাতে পারবো না। তো তার ফ্যামিলির অবস্থাটা কি? উনি একজন টেক্সটাইল ইঞ্জিনিয়ার, উনি সাউথ ইস্ট ইউনিভার্সিটির চব্বিশ ব্যাচের স্টুডেন্ট এবং সদ্য বিবাহিত। আমি একটা পোস্টের মাধ্যমে যতদূর দেখলাম যে ওনার স্ত্রী চার মাসের অন্তঃসত্ত্বা। এখন সকলের কাছে আমার প্রশ্ন হচ্ছে যে এই যে তার সন্তান কিছুদিন পরে আসবে, এই যে আমরা যারা মুক্তিযোদ্ধা নিজেদেরকে দাবি করতেছি, তারা আসলে তার কাছে কি হব?
তার কাছে কি জবাব দিবেন? আপনার ছোট্ট একটু অতি উৎসাহী কাজের জন্য আজকে এই একটা বাচ্চা যে পৃথিবীর মুখ দেখে নাই, সে আজকে পিতৃহারা হইল। অথচ লোকটা এমন পরিমাণ ভালো ছিল, আমি তার সাথে একটা ইভেন্ট করি বগুড়ার এরেন্দা বাড়িতে, মেডিকেল ইভেন্ট। তো লোকজনের অনেক ভিড় ছিল আমাদের ওই মেডিকেল ইভেন্টটায়। মানে আমরা তো লোকজনকে সারিবদ্ধ করার জন্য বা একটু ডিসিপ্লিনে আনার জন্য এক সময় ধমক দিয়ে কথা বলতাম, উনি ধমক দিয়ে পর্যন্ত কথা বলতে পারতেন না। মানে এরকম একজন নির্জনজাত নরম মনের মানুষ ছিলেন। আমরা একটাবার জাজ করার প্রয়োজন করলাম না, উন্মাদ পাগলের মতো তাকে আক্রমণ করে বসলাম। আর সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা হলো যে তার এই অনাগত সন্তান যখন পৃথিবীতে আসবে, সে যখন বুঝতে শিখবে এবং সে যখন সত্যিকার ঘটনাগুলো জানতে পারবে যে আমরা শুধুমাত্র ধারণার বশে অতি উৎসাহী হয়ে তার বাবাকে, তার নির্দোষ বাবাকে আমরা পিটায় মেরে ফেলছি, শুধু মেরে ফেলেই ক্ষান্ত হই নাই, তাকে ঝুলায় রাখছি, মরে যাওয়ার পরেও তার উপরে নানা ধরনের অমানসিক নির্যাতন করছি, তাকে নৃশংসভাবে আমরা হত্যা করে ফেলছি, তখন কি বড় একটা অভিশাপ আমাদের গায়ে এসে পড়বে। আমরা এতটাই অতি উৎসাহী হয়ে যাই, আমরা অমানুষ হয়ে যাই। যাই হোক, ব্যাপারটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম নিজেকে হালকা করার জন্য। আসলে ভাই, অভিশাপ দিতে হয় না, পরকালের হিসাব তো পরকালে হবেই। আমাদের সকলের একটু প্রস্তুত থাকা উচিত একটু অভিশাপ গ্রহণ করার জন্য। সকলের প্রতি একটাই আমার আহ্বান থাকবে যে অতি উৎসাহী হবেন না, সব কিছুরই একটা লিমিট থাকে। আল্লাহ হাফেজ।